সম্প্রতি বন্যার প্রকোপ থেকে সামলে ওঠার পর অন্ধ্রপ্রদেশ সহ উপকূলবর্তী রাজ্যগুলো আবারও প্রকৃতির বিধ্বংসী রোষের সামনে দাঁড়িয়ে। এবার বঙ্গোপসাগরে গঠিত হতে চলেছে দুটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা একসঙ্গে আছড়ে পড়বে উপকূলের বুকে। মৌসম ভবনের সতর্কবার্তা অনুসারে এই ঘূর্ণিঝড়গুলি বিশাল শক্তি নিয়ে আসবে, যার প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি সহ উপকূল অঞ্চলে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। মৌসম ভবন জানিয়েছে, বঙ্গোপসাগরে দুটি এবং আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে। এর মধ্যে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়গুলি সরাসরি আঘাত হানতে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলে। বৃষ্টির দাপটে অন্ধ্রের বিভিন্ন নিচু এলাকায় জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও ঝোড়ো হাওয়ার দাপটে বিদ্যুৎ পরিষেবা এবং যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে। দশই অক্টোবর থেকে শুরু হবে প্রবল বর্ষণ, যা টানা তিন দিন ধরে চলতে পারে। ঘূর্ণিঝড়ের প্রবল শক্তি মৎস্যজীবীদের জন্য বিশেষ বিপদ ডেকে আনতে পারে। সমুদ্রের ঢেউ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা উপকূলীয় এলাকায় ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি করবে। ইতিমধ্যেই উপকূলীয় এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। স্থানীয় প্রশাসন জলবন্দী এলাকায় উদ্ধারকারী দল পাঠানোর পরিকল্পনা করছে। এবছর পুজোর সময় উপকূলীয় রাজ্যগুলির মানুষকে আনন্দের পরিবর্তে আতঙ্কে কাটাতে হতে পারে। পূজার মাঝেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়গুলি আঘাত হানলে পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং তামিলনাড়ুতেও এর প্রবল প্রভাব পড়বে। কল্পনাতীত বৃষ্টিপাত, সঙ্গে ঝড়ের তাণ্ডব পুজোর মেঘমালা হয়ে উঠতে পারে। ঘূর্ণিঝড় মোকাবিলার জন্য স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স এর টিমকে প্রস্তুত রাখা হয়েছে, যাতে পরিস্থিতির অবনতি হলে তৎক্ষণাৎ উদ্ধার কাজ শুরু হয়ে যায়। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে আপৎকালীন কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং মজুদ রাখা হচ্ছে প্রয়োজনীয় খাবার ও পানীয় জল। ঘূর্ণিঝড়গুলির গতিবিধি নজরদারিতে রাখা হচ্ছে। উপকূলের অঞ্চলের মানুষকে সরিয়ে নেওয়ার পাশাপাশি সমুদ্রপথে জাহাজ ও নৌকার চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসন থেকে বারবার জানানো হচ্ছে, ঘূর্ণিঝড়ের দাপট শুরু হলে সবাই যেন নিরাপদ স্থানে থাকে এবং কোনোভাবেই ঘরের বাইরে না বের হয়। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.